দর্শক, জয়পুরহাট জেলা নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা আপনাদের কিছু দেশীয় শাহিওয়াল এবং বর্ডার ক্রস বা বর্ডারি শাহিওয়াল, শুকনো শাহিওয়াল, নেপাল গির গরু কালেকশন দেখানোর চেষ্টা করব, যেগুলো খামার উপযোগী এবং হাই কোয়ালিটি খুবই চাহিদা সম্পূর্ণ হয়ে থাকে। দর্শক, বরাবরের মতো ছোট্ট অনুরোধ আমাদের, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদেরকে পাশে রাখবেন। শুরুতে দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায় বাচ্চা আছে, কেমন দাম দর চলতেছে সবকিছু আপনাদেরকে আমরা দেখানো এবং জানানোর চেষ্টা করবো। দর্শক, সাইজগুলো দেখুন, তবে একেবারে পিওর লাল কালার হলে ভালো হতো, এটা একটু ব্রাউন কালারের দিকে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, দুটাই শুকনো লম্বা চড়া আছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কত পিস নিয়ে আসছিলেন আজকে?
আজকে ওই মনে করেন যে আটটা।
আটটা বেচা বিক্রি হয়েছে, এই দুটোই আছে না?
হ্যাঁ, দুটাই।
আচ্ছা, গড় বয়স কেমন হবে একটু আনুমানিক বলেন তো?
বয়স মনে করেন যে আট মাস।
আট মাসের মতো বয়স হবে না?
হ্যাঁ,
জোড়া চাচ্ছেন নাকি সিঙ্গেলের দাম?
জোড়া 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 এক লাখ বাইশ দাম চাচ্ছি।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন বলেন? এক লক্ষ বাইশ হাজার এখন পর্যন্ত দাম চাইছেন।
হ্যাঁ জি,
সর্বোচ্চ কত পাইছেন হাটে আসার পর?
পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত বলে।
বেচা বিক্রি কত করবেন?
বেচা বিক্রি মনে করেন যে দশ ভেঙে আট হাজার নয় হাজার হলে দিব।
ছয় পর্যন্ত সর্বোচ্চ বলছে না, আট নয় হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ
দর্শক, বয়সের দিক থেকে সাত থেকে আট মাসের মতো ছিল। শুকনো গরুগুলো আপনারা অনেকেই চান দেখা, বলেন যে ভাই একটু দেখাবেন শুকনো গরুগুলো কেমন বাজার দর চলতেছে। তবে আমরা কিন্তু আগের মতো আর বর্ডারের গরু দেখতে পাচ্ছি না, খুবই কম পরিমাণে বর্ডারের গরু হাটে আমদানি হয় এবং দেখা যায়। তার মধ্যে আজকে যে অলরেডি দুইটা দেখে ফেললাম, সঙ্গে আরো কিছু দেশীয় যে জাত মানে ভালো গরুগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। যে এই পাশে একটা খুবই সুন্দর একটা গরু আছে দর্শক, সাইজ দেখুন, চামড়া লুজ এবং মার্শাল্লাহ এর যে বডি ফিটনেসটা বেশ ভালো একটা গ্রোথ হবে বলে আশা করা যাচ্ছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
একটাই বয়সটা বলেন তো?
একটা ভাই, বয়সটা পাঁচ মাস।
পাঁচ মাস না?
হ্যাঁ।
সাইজ দেখুন দর্শক, মাশাআল্লাহ, নাভি পা গুলো তো যথেষ্ট মোটা। কি ভাই চারশো সাড়ে চারশো কেজির মতো ওয়েট নিতে পারবে না এগুলো?
হুম
ইনশাআল্লাহ হয়ে যাবে। আর গলার কুচটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যথেষ্ট লুজ তো না?
ভাই, এগুলা ছাড়ে দাও, আজকে দড়ি লাগিয়ে নিয়ে আসছি।
গলার কম্বল যথেষ্ট বড় আছে।
জি ভাই।
কত দাম রাখছেন ভাই?
ভাই দাম চাচ্ছি ছিয়াশি।
ছিয়াশি হাজার।
জি,
ছিয়াশি হাজার। বাজারে কত দাম পাইছেন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। বেচা বিক্রি
বেচা বিক্রি পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করে দেব।
পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা বিক্রি করবে দর্শক। জাস্ট চলতি বাজার দরে আমরা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছিলাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তবে গরুটা খুবই আকর্ষণীয় এবং গলার এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা কোসকানো আছে চামড়াটা, মানে বোঝা যাচ্ছে একেবারে যথেষ্ট লুজ আছে। আপনারা চাইলে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে গরুটাকে মোটা তাজা করতে পারেন এবং একসময় বেশ একটা ভালো ফিগারে চলে আসবে। এটা দেখে তো একেবারে হান্ড্রেড শাহিওয়াল ভাই, একেবারে হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই, একবারে
দর্শক, কতটা সুন্দর ফিগার দেখুন আপনি, একেবারে পছন্দ করার মতো। যারা চান হয়তোবা অনেকেরই পছন্দ হবে, কিন্তু হাট থেকে তো গরুটা বিক্রি হয়ে যাবে, সেই ক্ষেত্রে তো দেওয়া যাচ্ছে না। তবে এরকম গরু নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসতে হবে। দর্শক চলুন আপনাদেরকে আমরা পাশের গরুগুলো দেখাই। ধন্যবাদ ভাই। পাশে যথেষ্ট পরিমাণে বড় সাইজের কিছু গরু আছে, ছোট আছে, অবশ্যই সেগুলো দেখাবো।
এক একটা গরুর সাইজ কি মাশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন? আজকে একটা বৃষ্টির জন্য রাখে আসছেন, এই জন্য তো হাটে গরু কম। সবার একই চিন্তা ভাবনা ছিল যে গরু একটু কম নিয়ে যায়, যে কারণে হাটে গরু কম। দাম দর খুব একটা বেশি মনে হচ্ছে না দর্শক, দাম দর কিন্তু যথেষ্ট কমই আছে আমার কাছে যতদূর মনে হচ্ছে বিগত বাজারগুলোর তুলনায়। এটা ক্রস বলা যায়, শায়াল বলবো না, কারণ নাভি একেবারেই নেই, খুবই কম আছে দর্শক। মাশাআল্লাহ। চাচা কত দাম চাচ্ছেন?
আমার দাম বাহাত্তর চাচ্ছি,
বাহাত্তর হাজার না? বেচা বিক্রি
বেচা বিক্রি আটষট্টি হলে ছাড়া দেবো। আটষট্টি সাতষট্টি
আটষট্টি হলে ছাড়া দেবেন, আটষট্টি সাতষট্টি হলে। দর্শক আপনাদের সকলের পরিচিত সকলের প্রিয় সবুজ ভাইকে দেখতে পাচ্ছি, দুই পিস গরু আছে, আরো আছে কিনা জানি না, তবে হাতে দুই পিস ধরা আছে। এই দুই পিসের একটু দাম দর জানবো। অলরেডি একটা কিন্তু দেখাশোনা চলতেছে। ভাইয়ের কাছে গরু যেগুলো থাকে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু থাকে।
কই না ভাই, একটা কথা দাম তো চাপাল না, পঁচাত্তর আটাত্তর চাপাল না না ভাই।
এই যে একটা। সালামু আলাইকুম সবুজ ভাই, ভালো আছেন? আমরা তো বেশ দুইটা দেখলাম আপনার কাছে, আজকে কি দুইটাই? আপনিও কম নিয়ে আসছেন আজকে? বৃষ্টির জন্য সবাই একটা ইয়ে খায় গেছে আর কি। আল্লাহ যা করে। দর্শক দাম দর চলতেছে, আমরাও দাম দর দেখাবো। একটু সাইড করে গরুটা দেখাই রাখি। সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর, হালকা নাভি, একটু শর্ট নাভি বলা যায়, খুবই সুন্দর ছিল দর্শক। দাম দরটা আমরা জানি, এখান থেকে যাবো অবশ্যই। পাশে কিন্তু যথেষ্ট পরিমাণে গরু আমদানি আছে। সবুজ ভাই জোড়া কত? পঁচিশ চাচ্ছেন না? দাম দর কত করে? বিক্রি কত করবেন? কত? দশে না? উপর তো যাবে না। দর্শক বেশ ভালো একটা আইডিয়া দিচ্ছে এবং সবুজ ভাইয়ের কাছে অরিজিনাল আইডিয়াটা আমরা পাই। উনি একজন ব্যবসায়িক, রেগুলার ব্যবসা করে, তো মাঝে মাঝে আমরা রিকোয়েস্ট করলে আমাদের একটু হেল্প করে, দাম দর জানাই, কিন্তু অরিজিনাল যে অথেন্টিক দাম সেটাই জানানোর চেষ্টা করে। আচ্ছা পাশের গরুগুলো একটু দেখুন, সাইজ বেশ ভালো। সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? বয়সটা একটু জানা যাবে? আইডিয়া ছয় সাত মাসের মতো হবে না? কত চাচ্ছেন? আশি হাজার। দাম দর কত করে?
সত্তর একাত্তর।
সত্তর একাত্তর পর্যন্ত বলে, চাচ্ছিল আশি হাজার। পঁচাত্তরের দিকে বিক্রি, পঁচাত্তর হাজার হলে বেচা বিক্রি করবে দর্শক। পাশে চাঁদ মানে সেরা কিছু গরু দেখানোর চেষ্টা করতেছিলাম এই পর্বটায়, আরো কিছু গরু আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। দর্শক এখানে বেশ সুন্দর সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছি, জোড়া নাকি সিঙ্গেল অবশ্যই কথা বললে জানতে পারবো। আগে গরুর সাইজটা দেখায় রাখি, কালারটা বেশ আনকমন মাশাআল্লাহ।
আজকে গরুর দাম কম তাই না? একেবারে একটা সুযোগ ছিল। গরুপতি কত করে কমছে? গরুপতি কত করে কমছে দাম?
আট দশ পাঁচ।
আট দশ পাঁচ এরকম দাম কমছে না? ছোট গরু বড় গরু সেই অনুযায়ী। মাশাআল্লাহ। সালাম আলাইকুম। কাকা গরু কার? গরু কার?
গরু হামারি।
আপনার? কত দাম চাচ্ছেন কাকা?
দাম বিরাশি।
বিরাশি না? কত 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 দাম দিচ্ছে?
এক বেলা
কত দাম দিচ্ছে?
সত্তর ভাঙা পারে না, সত্তর
সত্তর ভাঙ্গে বলে। বেচা বিক্রি কত? পঁচাত্তর হইলে তো ভালো হয় নাকি?
হ্যাঁ
বয়স কেমন চাচা?
না বসায়নি।
মানে মাস আট মাস, আট মাসের মতো বয়স।
হ্যাঁ অঙ্কাই।
পঁচাত্তর হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। নাভি শর্ট, এ পাশে কিন্তু সাইজের গরু, লাল কালার, তবে নাভি গোটানো নাভি, শর্ট নাভি দর্শক, একেবারে শর্ট নাভি, কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইজান আপনার? আচ্ছা বয়সটা একটু বলা যাবে ভাই?
বয়স সাড়ে চার মাস, চার মাস।
চার মাস না? সায়ল বাচ্চা তো। কত যাচ্ছেন এটার দাম? দাম বাহাত্তর চাইছেন আজকের বাজারে।
দাম আমাদের চাওয়া বাহাত্তর হাজার।
বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দর করে?
সর্বোচ্চ বাজার আজকের বাজারে বাষট্টি পর্যন্ত উঠছে।
হাইস্ট বাষট্টি উঠছে না?
বাষট্টি উঠছে।
বাসায় কি দেখাইছিলেন নাকি?
হ্যাঁ,
বাসা থেকে বেশি বলছিল
বাসায় আর কিছু আছে,
না? বাসায় কি এটা আরো দাম দর বেশি পড়ছিল?
একটু বেশি ছিল।
একটু বেশি ছিল। তবে আজকে টার্গেট কত রাখতেছেন?
এটা ছেষট্টি সাতষট্টি হলে সেল করবো আর কি।
মোটামুটি সাতষট্টি, ছেষট্টি, সাতষট্টি হলে, সাতষট্টি হলে বেচা বিক্রি করবেন না?
ছেষট্টি সাতষট্টি হলে
আজকে বাজার কম, বাইরের পার্টি ঢোকেনি, বৃষ্টির জন্য অনেকে গরুও কম নিয়ে এসছে না?
অনেক কম।
অনেক কম আছে দর্শক। ওনার একটু ভালো করে ছবি উঠাইতে হবে। আচ্ছা কাকা কি ব্যবসা করে? আচ্ছা ওই চ্যানেলের কথা শুনছেন নাকি?
ওই চ্যাংরা কথা শুনেছি।
কাকা গরু ব্যবসা করে। দর্শক আমরা দেখাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর জাত মানের গরু। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।